আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। হাজিরানা মজলিস, উলামা ইকরাম, বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাই বন্ধু সকল, ইসলামের মেরুদণ্ড যুবক ভাই বন্ধু সকল, পর্দাপোশী মা ভগ্নী সকল, দেশে বিদেশে প্রবাসে থাকা ভাই ও বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আমিও ইনশাল্লাহ আপনাকে দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো রাখছেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার বরকতে আমি আপনাদের সম্মুখে একটি বিশেষ দরকারি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। আপনাদের দোয়ার বরকতে আমি কোরআনের থেকে আমলের সম্পর্কে আলোচনা করব। সে আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যাতে আপনাদের সম্মুখে শরীয়ত মাসলা হিসেবে ভালো ভালো ভিডিও যাতে আপনাদেরকে আমি দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা দেখেন, আমি ভিডিওটা আপনারা অল্প ধৈর্য সহকারে শুনবেন, আপনারা অধৈর্য হইবেন না। ভিডিওটা লম্বা হলেও আপনাদের জন্য কাজে আসবেন ইনশাআল্লাহ। বহুত মেয়ে, ছেলে, পুরুষ, মহিলা সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেমার দিয়েছেন। সবাই বেমারের জন্য বহুত কিছু চিকিৎসাপাতি করেন, কোনো কাজে আসে নাই। আমি আপনাদের সম্মুখে কোরআন পাক থেকে আমি কিছুগুলি আমল আপনাদের সম্মুখে দিব। ওই আমলটি যদি আপনারা করতে পারেন, কোনো মানুষের যদি শরীরের বিষ, মাথার বিষ, আমলের দ্বারাই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের বেমার থেকে আরোগ্য লাভ করবেন। আপনারা বেমারটি সম্পর্কে আলোচনা করেন, শুনেন, আমি তারপরে আপনাদের আমলটি কেমনে করতে হবে, কিভাবে করা যায়, ওইভাবে আমি আপনাদেরকে বলে দেব ইনশাল্লাহ। আপনারা ওই আমলটি করলে আপনার মাথার বিষ, হাতের বিষ, কুনির বিষ, সমস্ত শরীরের অঙ্গ যত ধরনের বিষ আছে আপনারা বিষের থেকে উপকার পাইবেন ইনশাল্লাহ। আমি ভিডিওটা আপনাদের সম্মুখে শুরু করতেছি, আপনারা শুনেন।
আগে নিয়মটি বলতেছি, আপনারা নিয়মটি শুনেন। আমাদের ধর্মের শরীয়ত মারফত, শরীয়তের হইছে, শরীয়ত বস্তুটা হইছে একটা ডাকনা স্বরূপ। শরীয়তে কি বলে? শরীয়তে বলে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কাছে কান্দাকুটি করো, হালাল খাও, হক পথে চলো। শরীয়ত হয়েছে একটা ডাকনা স্বরূপ। আমি আপনাদেরকে এমন বস্তুটা দিব, কিন্তু মারিফত থেকে, জাগ্রত থেকে আমি আপনাদেরকে আমলটি দিব। ওই আমলটি যদি আপনারা করতে পারেন তে নিশ্চয়ই লাভবান হইবেন মারিফত থেকে। মারিফত হইছে আল্লাহ পাক রাব্বুল আলামিন বুজুর্গানের দিনে বলতেছেন, যদি কোনো মানুষ মারিফতকে ঠিক রাখতে চায়, জাগ্রত করতে যায়, তখন মারিফতের কতগুলি নিয়ম আছে। নিয়মটি হয়েছে, আমি বলতেছি আপনাদেরকে, আত্মা যখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে সৃষ্টি করছেন, তখন একটা বৃত্তে কি দিছে? রূহ জাত সৃষ্টি করেছেন। রূহ আত্মা যদি আমাদের জাগ্রত হয়, আমি যে কোনো কাজ করতে আমাদের কি হবে? সহজ হয়ে যাবে। আর যে কোনো কাজ করব ইনশাল্লাহ কাজ আমাদের হাসিল হইব, আর আমাদের আশাও পুরা হয়ে যাবে। তখন আত্মাটা জাগ্রত করতে হলে আপনারা শরীয়তে বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হ্যাঁ ঠিক আছে, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়িয়া আপনারা যাই নামাজে বসিয়া পশ্চিমমুখী হইয়া কেবলার দাঁড়াইয়া বসবেন। বসিয়া মারিফত থেকে আপনারা মনটা জাগ্রত করতে হইলে তখন কেমনে জাগ্রত করবেন মনটা? তখন আপনারা ওই জায়গায় দুরূদ শরীফ পড়বেন 100 বার। দুরূদটা কার জন্য পড়বেন? নবীর জন্য পড়বেন দুরূদটা, যে আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যের জন্য দুরূদটা পাঠ করবেন। দুরূদটা আমি আপনাদের সম্মুখে বলতেছি, ওই দুরূদটা আপনারা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। ওই দুরূদটা আপনারা পাঠ করবেন। দুরূদটা পাঠ করিয়া তখন আপনারা আপনার মনটারে, অন্তরটারে যদি আপনি জাগ্রত করতে চান, তখন আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, ওই 100 বার পাঠ করবেন। তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। তারপরে পাঠ করবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওই দোয়াটি 100 বার পাঠ করবেন। ওই হয়েছে মারিফত। তখন আপনি ওই বস্তুটি পড়িয়া আপনার মনটারে যে সময় আপনি জাগ্রত করতে পারবেন, তখন আপনি যা কাজ করবেন সমস্ত কাজ ইনশাল্লাহ হইব। তখন ওই বস্তুটি পাঠ করিয়া যে ব্যক্তির মাথার ব্যথা কোনোভাবেই ছাড়ে না, বহুত কবিরাজ করছেন, বহুত কিছু করছেন, মাথা বিষটা ছাড়ে না, আপনারা ওই কাজটি করবেন। কোনো মহিলা বা পুরুষ মহিলাদের যদি মাথা ব্যথা হয়, আপনারা মাথার চুল যতটুক লম্বা আছে এই কপাল থেকে আপনারা ওইভাবে নেবেন। মাথার চুলটু যতটুক লম্বা আছে অতটুক লম্বা করিয়া ওই সুতাটি আপনারা কাটিয়ে লইবেন। কাটিয়া তখন আপনারা ওই মাথার কাছে ওই নাকের বরাবরের সীতায় তখন আপনারা লিখবেন আলিফ। আলিফ একটা শব্দ, যে ওই শব্দটার উপরে কোনো দিন আপনারা কোনো সময় নক্তা দিবেন না। যদি আলিফের উপরে একটা নক্তা দিয়ে দেন, তখন আলিফ জবর আ হয়ে যাইব। যে নিচের নক্তা দিয়ে দেন তা আলিফ জের ই হয়ে যাইব, তখন আপনারা নক্তা দিয়ে দিবেন না। তখন ওই সিধাই ওইখানে একটা আলিফ লিখবেন, তার নিচে বা লিখবেন, বা নিচে ফুটা দিবেন, তারপরে জিম লিখবেন, জিমের নিচে ফুটা দিবেন, ফুটা দিয়ে ফুটা দিবেন। তখন এই চারটি আখর আপনারা লিখবেন, যে কোনো কলম দিয়ে লিখবেন। লিখিয়া ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু 100 বার পাঠ করিয়া ওর মাথাটা ফুঁক দিয়ে দিবেন। ফুঁক দিয়ে তারপরে আপনারা লিখবেন সূরা ফাতিহা। সূরা ফাতিহা পরিপূর্ণভাবে যতটুকু লম্বা আছে জের জবর পেশ সাকিন সহকারে আপনারা লিখবেন, একটি সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে লিখিয়ে তো সাদা কাগজে লিখিয়ে তখন নকশাটির নিচে ওই বেমারিটার নাম লিখবেন, অমুক নাম, তারপরে লিখবেন তাদের পিতার নাম লিখে লিখিয়ে তখন ওই তাবিজটা আপনারা ভরবেন। ভরিয়া এই বলবেন, বড়ি হেরা এই যে সুতাটা আপনি মাপছেন, ওই সুতাটা তাবিজটা ঘিরে দিয়ে তখন মাথার চুলের দিকে পিছনের দিকে নেবেন, নিয়ে বেনে গিয়ে তখন ওই তাবিজটা মাথায় বাঁধিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের মাথার ব্যথা আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। আমি ওই জন্যই ভিডিওটা বানাইছি মাথা বিষের জন্য। আপনারা আমি যে আমলটি বলছি ওই আমলটি যদি আপনারা করতে পারেন, নিশ্চয়ই ইনশাল্লাহ আপনারা ওই বেমার থেকে আরোগ্য লাভ করবেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আমার জন্য আপনারা দোয়া করবেন। যদি আপনাদের সমস্যা আপনারা করার পরেও যদি না হয় তে আমাদেরকে ফোন করে জানাইবেন, আমি ইনশাল্লাহ আপনাদের চিকিৎসা করব। আপনারা হাদিয়া শরীফ মসজিদে কিছু দান করবেন, আমি আপনাদেরকে চিকিৎসা করে দিব। আমি এদুরই ভিডিওটা শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। খোদা হাফিজ।